প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। ছাত্র জনতার আন্দোলনে যেসব হত্যাকাণ্ড ঘটেছে তার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করার সিদ্ধান্ত নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। আর এসব ঘটনার তদন্ত জাতিসংঘের তত্ত্বাবধানে করার প্রচেষ্টা নেওয়া হয়েছে। আজ বুধবার সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। ধরা পড়ে গেছো তুমি রঙ্গিলা জালে, আবারও ওই গানের কলিটা আমার মনে হয়েছে সেই কারণে যে জামাত নেতাদেরকে ফাঁসি দেওয়ার জন্য তৈরি করেছিলেন আওয়ামী লীগ সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নামে একটি ভুয়া ট্রাইব্যুনাল, যেই ভুয়া ট্রাইব্যুনালের ফাঁসি দিয়েছেন জামাতের শীর্ষ নেতাদেরকে, সাথে বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে, আরও অনেকে জেলখানায় তাদের যাবজ্জীবন কারাদণ্ডের কারণে মৃত্যুবরণ করেছেন। এরই মাঝে শীর্ষ আলেম আল্লামা সাইদির আজকে চোদ্দই অগাস্ট চোদ্দই অগাস্ট উনার প্রথম মৃত্যুবার্ষিকী, যাকে পিজি হাসপাতালে ইঞ্জেকশন দিয়ে হত্যা করা হয়েছিল। আর সেই দিনেই আসিফ নজরুল স্যার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের এই হত্যাকারীদের বিচার হবে বলে জানিয়েছেন। এই জন্য আমি একটু গান গাইলাম, ধরা পড়ে গেলে তুমি রঙ্গিলা জালে। যেই জাল বানিয়েছিল বিরোধী দলের জন্য, যেই জাল বানিয়েছিল বাংলাদেশের আলেম ওলামাদেরকে হত্যা করার জন্য, যেই জাল বানিয়েছিল সাধারণ মানুষদের, নিপীড়িত বঞ্চিত শোষিত মানুষদের উপর শাসন করার জন্য, আজকে সেই আদালতে তাদের ফাঁসি হবে। আজকে সেই আদালতে দ্রুত গতিতে ফাঁসি হবে, দ্রুত গতিতে। প্রিয় দর্শক, আমি বলে রাখছি, ইনশাআল্লাহ আপনারা দেখবেন যে দ্রুত গতিতে এই খুনিদের ফাঁসি হবে। এরপরে যা লিখেছেন এখানে আসিফ নজরুল জানান, গত পহেলা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত ছাত্র জনতার আন্দোলনে সংঘটিত হত্যাকাণ্ডের ঘটনাগুলো বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা হবে। আন্দোলনকে কেন্দ্র করে একই সময়ে ঢাকায় হওয়া মিথ্যা ও হয়রানিমূলক মামলাগুলো আগামীকাল বৃহস্পতিবারের মধ্যে প্রত্যাহার করা হবে। যত মামলা হয়েছে এই ছাত্র আন্দোলনে, সকল মামলা আমাদের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাবৃন্দ সিদ্ধান্ত নিয়েছেন আগামীকাল বৃহস্পতিবার আপনারা মুক্ত হবেন সারা বাংলা থেকে। সারা বাংলায় যত মামলা আওয়ামী লীগের এই সময়ে পহেলা জুলাই থেকে পাঁচই আগস্টের মধ্যে হয়েছে, সকল মামলা থেকে আপনারা মুক্তি পাচ্ছেন। আর বাকি মামলাগুলো একত্রিশে অগস্টের মধ্যে প্রত্যাহার করা হবে। যত মামলা বাংলাদেশে আছে রাজনৈতিক মামলা, বাকি মামলা, সেই মামলাগুলোর জন্য টাইম নিয়েছেন আরো দুই সপ্তাহ। পনেরোই অগাস্ট বৃহস্পতিবার তাদের আব্বার মৃত্যুদিনে আপনাদেরকে শুভ সংবাদ শুনিয়েছে আসিফ নজরুল স্যার যে আপনাদের নামে কোনো মামলা থাকবে না। আরেকটা শুভ সংবাদ শুনিয়েছে রাজনীতিবিদদেরকে, বিশেষ করে বিএনপি এবং জামাতের যারা রাজনৈতিক হয়রানি মামলা একজনে কয়েকশো মামলা খেয়েছেন, সকলের মামলা প্রত্যাহার হয়ে যাবে একত্রিশে অগাস্টের মধ্যে। তাদের আব্বা এবং তাদের বোনের এই খারাপ দূর দিনের যে মাসটি, ওই মাসটিতেই সব কিছু করা হচ্ছে, কারণ এই মাসটি হলো আমাদের সবচাইতে বেদনার মাস। কারণ এই মাসে আমাদের হাজার হাজার মায়ের সন্তান গুলিবিদ্ধ হয়েছে, কেউ মারা গিয়েছেন, কেউ চোখ হারিয়েছেন। এমনও আমি একটা নিউজ দেখেছি যে একটি ছেলে খুব করুণার সাথে বলছে যে যেই চোখ দিয়ে স্বাধীন বাংলাদেশ দেখব সেই চোখ তো আর কোনোদিন ফিরে পাবো না। এই নর পশুরা চোখের মধ্যে গুলি করে আমাদের অনেক এক ধরনের তারা একটি পয়জনও ছেড়েছেন। আমরা শুনতে পেরেছি যে মানুষের চোখে লাগার পরে চোখ নষ্ট হয়ে গিয়েছে। সেই ধরনের আত্মঘাতী জিনিসগুলা যে ব্যবহার করেছে তার জন্য একজনের দশ বারও ফাঁসি হবে। তবে দশ বারের ফাঁসি আর একবারের ফাঁসি আমরা ফাঁসিতে ঝুলাতে চাই, সেটাই আমাদের সবচাইতে বেশি আজকের দিনে দাবি থাকবে আমাদের এই সুন্দর এই বাংলাদেশে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের কাছে। এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। ইউকে কসবা টিভির পাশে থেকে আমাদের হাতকে শক্তিশালী করবেন এই প্রত্যাশা রাখছি প্রিয় সকল ভাই বোনদের কাছে।